বাংলাদেশে নির্বাচন কবে হবে? বাংলাদেশে আদৌ কি কোনো নির্বাচন হবে? কিংবা হলে সেটি কি কাছাকাছি কোনো সময় হবে? নাগরিকদের মধ্যে এই বিষয়টি নিয়ে আলোচনা আছে, কিন্তু অন্তর্বর্তী সরকার তার 4 মাস সময় পার করলেও ঠিক নির্বাচন বিষয়টি নিয়ে কখনোই পরিষ্কারভাবে কোনো কথাবার্তা বলেনি। অনেকটা এরকম যে তাদের ভাবভঙ্গি দেখে মনে হয় যে নির্বাচনের বিষয় নিয়ে কথা বলতে তারা খুব অস্বস্তি বোধ করেন, কিংবা তারা এই বিষয়টি নিয়ে কোনো খোলামেলা আলোচনা করতে চান না। যদিও উপদেষ্টাদের কেউ কেউ কখনো কখনো নির্বাচনের সম্ভাব্য একটা সময় সীমা নিয়ে নাগরিকদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু যখনই কোনো উপদেষ্টা কথা বলেছেন তার ঠিক পরের দিনই প্রধান উপদেষ্টার প্রেস টিম সাংবাদিক সম্মেলনে সেটাকে একেবারে নাকচ করে দিয়ে বলেছেন যে এটি ওই উপদেষ্টার ব্যক্তিগত মতামত, নির্বাচন কখন হবে সেটি একমাত্র প্রধান উপদেষ্টাই জানেন, তিনি জানাবেন। কিন্তু প্রধান উপদেষ্টা কখনোই নির্বাচন কবে হবে সেই বিষয় নিয়ে তিনি কোনো কথাবার্তা বলেন না, সম্ভবত বলতে পছন্দ করেন না। তাহলে কি দেশের নাগরিকরা নির্বাচন চায় না? দেশের নাগরিকরা অবশ্যই নির্বাচন চায়। দেশের নাগরিকরা যে নির্বাচন চায় সেই মতের একটি প্রতিফলন আমরা দেখেছি নভেম্বরের শেষ দিকে ভয়েস অফ আমেরিকার একটি জরিপে, যে জরিপে 61%-এরও বেশি লোক বলেছেন যে তারা 1 বছরের মধ্যে নির্বাচন চায়। আমি সেই জরিপটি নিয়ে আলোচনায় আসব। তার আগে আমি যেই জায়গাটায় কথা বলতে চাই সেটি হচ্ছে, দেশের নাগরিক নির্বাচন চায়, এটি যেমন সত্য, কিন্তু তার চেয়ে তো বেশি সত্য এখন আসলে বিদেশিরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন যে বাংলাদেশে আসলে নির্বাচন কবে হবে, আদৌ নির্বাচন হবে কিনা। পশ্চিমা দেশগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনায় এই বিষয়টিকে গুরুত্ব দিতে শুরু করেছে। বেশ কিছু দেশ পরিষ্কারভাবে নির্বাচনের ব্যাপারে তাদের আকাঙ্ক্ষার কথা প্রকাশও করে ফেলেছে। গত 2 ডিসেম্বর ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে যেই শুনানিটি হয়েছে, সেই শুনানিতেও কিন্তু নির্বাচন নিয়ে প্রশ্ন করেছিলেন কোনো কোনো এমপি। সেখানে ব্রিটিশ গভর্নমেন্ট তার মতো করে তাদের একটা বক্তব্য তারা দিয়েছেন এবং সেই বক্তব্যটি যে তারা খুব দ্রুত বাংলাদেশে একটি গণতান্ত্রিক একটি নির্বাচন দেখতে চায়। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে বাংলাদেশে দ্রুত একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য রীতিমতো কাজ করতে শুরু করেছে ইউরোপীয় ইউনিয়ন, পুরো ইউরোপীয় ইউনিয়ন বিষয়টির মধ্যে, পুরো ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা হলেও মূল উদ্যোক্তা সুইডেন। গত 6 ডিসেম্বর সুইডেন পার্লামেন্টে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা হয়েছে। আপনারা হয়তো ঢাকার কোনো কোনো পত্রিকায় এই খবরটি দেখে থাকতে পারেন। খুব বেশি পত্রিকায় যে খবরটি ছাপা হয়েছে তা না, কিন্তু ঢাকার কালবেলায় আমি এই খবরটি দেখেছি, তারা এই খবরটি প্রকাশ করেছে। এবং আমি অন্যান্য সোর্সে সুইডেন পার্লামেন্টে, সুইস পার্লামেন্টে যে আলাপ আলোচনাটা হয়েছে তার মানে বিষয়বস্তু সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করেছিলাম। লট্টা জনসন নামে একজন এমপি, তিনি সেখানে বাংলাদেশের, তিনি মূলত গত 15 বছরে আওয়ামী লীগের শাসন আমলের যেই নিপীড়ন, নির্যাতন, বিরোধী দলের দমন, সেই সব বিষয়গুলো তিনি তুলে ধরেছেন, গত আন্দোলনের হতাহতের বিষয় তুলে ধরেছেন এবং তুলে ধরে তিনি জানতে চেয়েছেন যে গত আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং আগস্ট মাস থেকে অন্তর্বর্তীকালীন সরকার কাজ শুরু করলেও এখন পর্যন্ত বাংলাদেশে নির্বাচন কখন হবে সেই বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো কিছু বলেনি। তিনি প্রশ্ন করেন যে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠান নিশ্চিত করার জন্য সুইডিশ গভর্নমেন্ট কি করছে, তিনি সুইডেনের ফরেন মিনিস্টারের কাছে জানতে চান সেই এমপি। তার প্রশ্নের জবাবে সেই বিতর্কেই, সেই আলোচনায়, সংসদের আলোচনায় পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মালম স্টেনারগার্ড তিনি যে জবাব দিয়েছেন সেটি হচ্ছে, অতি দ্রুত বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় সুইডেন। অর্থাৎ তিনি স্পষ্ট করে বলছেন যে তারা বাংলাদেশে খুব দ্রুততম সময়ে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। তার কাছে প্রশ্ন ছিল যে এই নির্বাচন যেটি সুইডেন দেখতে চায় সেটি অনুষ্ঠিত করার জন্য, সেটি বাস্তবায়িত করার জন্য সুইডেন সরকার কি করছে, আদৌ কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা বা না নিলে কি পদক্ষেপ নেবে। সুইডিশ পররাষ্ট্রমন্ত্রী সংসদকে জানিয়েছেন, সুইডেন ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশগুলির সঙ্গে গভীরভাবে একত্রে কাজ করছে। অর্থাৎ সুইডেন যে একা একা কেবল গভর্নমেন্টকে, বাংলাদেশ গভর্নমেন্টকে যে তুমি নির্বাচন কবে দিবে, তাড়াতাড়ি নির্বাচন দাও, এই বার্তা দিয়েই তারা যে বসে থেকেছে তা নয়। সুইডিশ পররাষ্ট্রমন্ত্রী জানাচ্ছেন সংসদকে যে তারা ইউরোপীয় ইউনিয়নের যে অন্যান্য দেশগুলো আছে সব দেশগুলোর সঙ্গে একত্রে তারা কাজ করছেন, নিবিড়ভাবে কাজ করছেন, closely they are working with them. So বিষয়টি হচ্ছে এরকম যে পুরো ইউরোপীয় ইউনিয়নের মধ্যেই এখন বাংলাদেশে কবে নির্বাচন হবে, কত দ্রুত নির্বাচন হবে এবং কত দ্রুততম সময়ে একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কিভাবে সরকারকে সম্মত করানো যায় বা সরকারের সঙ্গে কাজ করা যায়, কিংবা আমরা যদি আমাদের ভাষায় বলি চাপ দেওয়া যায়, সেই ব্যাপারে এখন পুরো ইউরোপীয় ইউনিয়নের মধ্যেই আলাপ আলোচনা হচ্ছে। সেই ইঙ্গিতটি দিয়েছেন সুইডেন পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মালম স্টেনারগার্ড।
ঠিক এই প্রসঙ্গে আমি আরও একটি ঘটনা উল্লেখ করতে চাই। দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি উল্লেখ করেছিলেন যে ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের 28 জন কূটনীতিককে তিনি ঢাকায় আমন্ত্রণ জানিয়েছেন এবং এই প্রথমবারের মতো তার সঙ্গে বৈঠক করার জন্য 28 জন কূটনীতিক, ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিক ঢাকায় তার সঙ্গে বৈঠকে বসছেন। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর বেশ কয়েকজন কূটনীতিক বা কয়েকটি দেশের অফিস, কূটনৈতিক মিশন ঢাকায়, কিন্তু অধিকাংশই হচ্ছে ভারতে। ফলে ভারত থেকে তারা এসে ঢাকায় বৈঠক করবেন এবং মজার ব্যাপার হচ্ছে সেই বৈঠকটি আজ সোমবার, মানে বাংলাদেশ সময় 9 ডিসেম্বর, আজ ঢাকায় দুপুরের দিকে বৈঠকটি হবার কথা রয়েছে। এবং ঢাকার পত্রপত্রিকা এই বৈঠকটি নিয়ে যে রিপোর্ট প্রকাশ করেছে, সেই রিপোর্টে আলোচ্য সূচির যেই সব ধারণা দেওয়া হয়েছে তার মধ্যে এটিও বলা হয়েছে যে এই বৈঠকে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র নিয়েও আলোচনা হবে। তার মানে সুইডেনের পার্লামেন্টে যে আলোচনাটি হয়েছে এবং সুইডিশ পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মালম স্টেনারগার্ড সেখানে যে বক্তব্য দিয়েছেন যে তিনি পুরো ইউরোপীয় ইউনিয়নকে একসাথে নিয়ে কাজ করছেন, সেই বক্তব্যের সঙ্গে তার একটি সামঞ্জস্য পাওয়া যায় যে এই বৈঠকেও, এটি বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ঢাকার পত্রিকাগুলো বলেছে যে আজকের এই বৈঠকটিতে নির্বাচন এবং গণতন্ত্র অন্যান্য বিষয়ের সঙ্গে এই দুটি বিষয় থাকছে। ফলে ধারণা করা হচ্ছে যে হয়তো ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা তাদের আকাঙ্ক্ষার কথা সরকারকে জানাবেন যে তারা খুব দ্রুত নির্বাচন চায়, কিংবা তারা হয়তো সরকারের কাছে জানতেও চাইবেন যে সরকার কত দ্রুত নির্বাচন অনুষ্ঠান করবে কিংবা সরকার নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সরকারের প্রস্তুতি কী। যাই হোক, বৈঠক শেষে নিশ্চয়ই আমরা ঢাকার পত্রপত্রিকার দিকে নজর রাখবো। আমরা হয়তো ঢাকার সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই ব্যাপারে খবর প্রকাশ করবেন, তবে তারা কতটুকু প্রকাশ করবেন সেটি নিয়েও আজকাল সংশয় প্রকাশ করতে হয়, কারণ আমরা শুনি যে ঢাকায় অনেক কিছুই ঘটে, তার অনেক কিছুই এখন আর পত্রপত্রিকায় আসে না, মিডিয়াতে আসে না। আমরা প্রায় এই আলোচনাটা শুনি যে ঢাকার মিডিয়া এখন আর কথা বলতে পারে না। যাই হোক, তবু আমরা অপেক্ষায় থাকব যে আজকের বৈঠকের পর সেখানে সরকারি ব্রিফিংয়ে কিংবা আমাদের সাংবাদিক বন্ধুদের নিজস্ব সূত্রের খবরে ঠিক এই নির্বাচন নিয়ে এই 28 রাষ্ট্রদূতের বৈঠকে কি কথাবার্তা হয় সেটি আমরা জানার জন্য অপেক্ষা করব। আমি আলোচনার শুরুতে বলেছিলাম যে জনগণের অবস্থানটা কি, জনগণ কি খুব দ্রুত নির্বাচন চায় নাকি চায় না, নাকি জনগণ ঠিক যেভাবে আছে সেইভাবেই তারা they are happy with the current situation. নভেম্বরের শেষ সপ্তাহে ভয়েস অফ আমেরিকার যে জরিপটি, সেটি এখন পুরনো খবর, কিন্তু আমি এই আলোচনার সঙ্গে সেটিকে আমি একটু মিলিয়ে আপনাদের সামনে আবার উপস্থাপন করতে চাই, সো that একটু আমাদের ভাবনাটা ভাবতে একটু সুবিধা হয়। ভয়েস অফ আমেরিকার যে জরিপটি ছিল সেই জরিপে 61.1% মানুষ সেই সময় তারা মত প্রকাশ করেছেন যে তারা আগামী এক বছরের মধ্যে নির্বাচন চায়।
এবং এই যে 61.1% মানুষ চায়, যারা নির্বাচন চায়, তাদের মধ্যে থেকে আবার ভয়েস অফ আমেরিকা আর একটা বিভাজন করার চেষ্টা করেছে যে তারা আসলে কারা, তারা কি শহরের লোক নাকি গ্রামের লোক, তারা কি নারী না পুরুষ, তাদের বয়স কত, এই বিষয়টা আবার আলাদা আলাদা করে তারা ভাগ করার চেষ্টা করেছে। এবং তাতে দেখা যাচ্ছে যে শহরের 60.4% মানুষ এক বছরের মধ্যে নির্বাচন চায়, কিন্তু গ্রামের 61.4% মানুষ এই এক বছরের মধ্যে নির্বাচন চায়। অর্থাৎ শহরের মানুষের চাইতে গ্রামের মানুষের নির্বাচন নিয়ে তাড়াটা একটু বেশি। আবার নারী পুরুষ বিবাদে মানে যদি আমরা বিভাজন করি, সেখানে দেখা যায় যে পুরুষদের 57%, 57.3% তারা এক বছরের মধ্যে নির্বাচন চায়। এটি ভয়েস অফ আমেরিকার জরিপ। কিন্তু 65% of the women, নারীদের 65% চান এক বছরের মধ্যেই নির্বাচন হোক। দেখা যাচ্ছে যে পুরুষ এবং নারীর মধ্যে নির্বাচন নিয়ে নারীদের মধ্যে তাড়াহুড়াটা একটু বেশি, অর্থাৎ মনে হচ্ছে যে আমাদের নারীরা এখন অনেক বেশি সচেতন। বলা হয়ে থাকে যে একটি জেনারেশন মানে তারুণ্যের বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। গত আন্দোলনের নেতৃত্বে ছিলেন ছাত্ররা, ফলে তরুণরাই একটি পরিবর্তন এনেছে এমন একটি আলোচনা আমাদের মধ্যে আছে। এই তরুণরা কি চান? তরুণরা কি দ্রুত নির্বাচন চান, নাকি তারা আরও বেশি অপেক্ষা করতে চান? ভয়েস অফ আমেরিকার জরিপ বলছে 18 থেকে 34 বছর যাদের বয়স, যে তরুণদের, তাদের 62.4% এক বছরের মধ্যে নির্বাচন চায়। তার মানে হচ্ছে তরুণদের 18 to 34 যাদের বয়স, তাদের একটা মানে মেজরিটি পোর্শন অফ দ্যাম তারা এক বছরের মধ্যে নির্বাচন চায়। আর 35-এর বেশি যাদের বয়স, তাদের মধ্যে থেকে 59%, 59.8% তারা চান এক বছরের মধ্যে নির্বাচন হোক। অর্থাৎ মেজরিটি অফ the people, সেটা irrespective of the age, তাদের বয়স কত, কিংবা তারা শহরে থাকেন না গ্রামে থাকেন, ইরেসপেক্টিভ অফ the division বা বিভাজন যাই বলে না কেন, সবাই এক বছরের মধ্যে নির্বাচনটা চান। এবং আমরা যদি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কারো কারো কথাবার্তার প্রসঙ্গটা ঠিক এখানে আবার আলোচনায় আনি, আমরা জানি যে আমাদের সেনাবাহিনী প্রধান একদম সবার আগে প্রথম নির্বাচন নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে 18 মাসের মধ্যে সংস্কার শেষ করে, প্রয়োজনীয় সংস্কার শেষ করে 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে। যেটি আবার প্রধান উপদেষ্টা নিজেও বলেছিলেন যে তিনি যখন বলবেন সেটি হবে নির্বাচনের তারিখ। আমরা দেখেছি যে তারপরে আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনিও বলেছিলেন যে একটা সময় এরকমই একটা নির্বাচনের টাইম টেবিল দিয়েছিলেন, একটা তার ধারণার কথা বলেছিলেন। সেটিও প্রধান উপদেষ্টার প্রেস টিম বলেছে যে সেটি তার ব্যক্তিগত মতামত। সর্বশেষ ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ অত্যন্ত প্রবীণ একজন মানুষ, যিনি খুব কম কথা বলেন। এই সরকারের উপদেষ্টা পরিষদে তিনি আছেন, কিন্তু তাকে সচরাচর আমরা, তিনি পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা, তাকে আমরা সচরাচর কথা বলতেই দেখি না। খুব ইন্টিগ্রিটি সম্পন্ন মানুষ। তিনি বলছেন যে আগামী এক বছরের মধ্যে আমরা একটা নির্বাচিত সরকার দেখতে পাবো বলে আশা করছি, এবং তিনি নিজেও বলেছেন যে এটি তার ব্যক্তিগত মতামত। এবং একদিনের মাথায় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সেটিকে কাউন্টার দেওয়া হয়েছে এই বলে যে এটি উপদেষ্টার ব্যক্তিগত মতামত, প্রধান উপদেষ্টা যখন বলবেন সেটি হবে নির্বাচনের তারিখ। কিন্তু প্রধান উপদেষ্টা কি বলবেন যে কখন নির্বাচন হবে? এই যে 61% of the people বা মেজরিটি অফ the people তারা এক বছরের মধ্যে নির্বাচন চাইছেন, এই যে তাদের আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটার প্রতি কি তিনি সম্মান দেখাবেন বা সেই আকাঙ্ক্ষার কথাটা কি তিনি শুনতে চান? নাকি এই যে সুইডিশ ফরেন মিনিস্টার যে কথাটি বলছেন যে পুরো ইউরোপীয় ইউনিয়ন নিয়ে তারা চেষ্টা করছেন, তারা কাজ করছেন যে সরকারকে অতি দ্রুত একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করার জন্য বাংলাদেশ সরকারের সঙ্গে দেন দরবার করার জন্য তারা একত্রে কাজ করবেন। বিদেশিদের চাপ বাড়লে বিদেশিদের চাপের মুখে তিনি নির্বাচনের দিকে এগিয়ে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনটি বেছে নেবেন? আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।